হাই বন্ধুরা, শীতের সকাল, একদম ঠান্ডায় ঠান্ডায় চলে এলাম আবার আপনাদের সঙ্গে বকবক করতে। আমার সারাদিনের সংসারের সমস্ত কিছু ভালো মন্দ সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তা ঠান্ডায় কে কেমন আছেন, কোথায় কেমন ঠান্ডা পড়েছে সেটা বলবেন। আমাদের এইদিকে কিন্তু হুগলিতে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। তা ঠান্ডার মধ্যে দেখুন, তা আপনারা তো বলতেই পারেন দিদি আপনি কিছু গায়ে দেননি কেন? আমি ঘরের ভেতরে আছি তো ওই জন্য কিছু গায়ে দিইনি। চলুন বন্ধুরা, আমার শাশুড়ি মা কী নিয়ে বসেছে সেটা আগে আপনাদের সঙ্গে একটুখানি ক্লিয়ার করে দিই যে আমার শাশুড়ি মা কী ইউজ করে। তাই চলুন, আপনার শাশুড়ি মা কী নিয়ে বসেছে শীতকালে, যে না শীতকালে একটু না মাখলে সব ফেটে ফুটে যাবে, তার জন্য।
দিয়েছি নারকেল তেল, তারপরে দিয়েছি গোলাপ জল, তারপরে দিয়েছি গ্লিসারিন, তারপরে দিয়েছি লেবুর রস, তারপরে দিয়েছি অ্যালোভেরা জেল, তারপরে দিয়েছি ভিটামিন ই। এইগুলো দিয়ে তেল তৈরি করেছি। এই তেল তৈরি করে আমি ইউজ করি।
এগুলো শীতকালে বুঝতে পারছেন প্রত্যেকটা কিন্তু উপকারিত জিনিসপত্র দেওয়া হয়েছে। এটা যারা ব্যবহার করেন তারা তো জানেনই, প্রত্যেকটা কিন্তু এক একটা গুণাগুণ আছে। গ্লিসারিন শীতকালে, গোলাপ জল, অ্যালোভেরা জেল বা ভিটামিন ই আর লেবু, নারকেল তেল, প্রত্যেকটারই কিন্তু গুণাগুণ অনেক। এটা আর কাউকে বলতে হয় না, সব দিদিভাই দাদাভাইরা সবাই জানেন যে এইগুলোর গুণাগুণ অনেকটাই। তাই শীতকালে বা অন্য সময়, শীতকাল বললে না, অন্য সময় যদি এই প্যাকটা করে মাখা যায় গায়ে, হাতে, স্কিনে, এটা কিন্তু খুব ভালো, ক্ষতিকর কিছু হবে না। আপনারা ইউজ করে একবার দেখতে পারেন যে খুব ভালো এই জিনিসটা। তাই একটুখানি এগুলো করে রাখা হয় যে মাখার জন্য, এই যে তাই জন্য শাশুড়ি মাকে বললাম একটুখানি করে ফেলো একটুখানি এই জিনিসটা, তাই একটুখানি করে ফেলেছে। এমনি শীতকালে তো গা হাত পাগুলো চচ্চর চচ্চর করে, কিন্তু এইটা করলে কিন্তু ভালোই হয়। আর আপনার ভিটামিন ই ক্যাপসুলের কথা তো বলার নেই, ভিটামিন ই ক্যাপসুল স্কিনের বলুন, চুলের বলুন, খুবই ভালো, খুবই উপকার। তাই করছে, চলুন করে নিক। মা উঠেছে, উঠে যে টিফিন খেয়ে নিয়ে আর চোখে ডব দিয়েছে, টব দিয়ে একটু শীতকালে গায়ে ঢাকা দাও না, ঠান্ডা লাগছে, গায়ে ঢাকা দাও। এই যে একটু শুয়ে আছে। আর আপনাদের দাদাভাই কেস করতে গেছে, এখনও ফেরেনি। এই দেখুন শুয়ে শুয়ে আপনাদের সঙ্গে কথা বলছে। আমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলো, শুধু নাচ দেখালে হবে?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
এই দেখছেন ঠান্ডায়
গুড মর্নিং। খাওয়া দাওয়া খুব জমছে ভালোই, ঠান্ডাতে ভালোই খিদে হচ্ছে আর খাওয়া হচ্ছে। আপনারা ভালো আছেন তো শীতে?
শীতে ভালো আছেন বন্ধুরা? আমাদের বেগুন ভাজা বড় বড় করে, আর ধনে পাতা কাঁচা লঙ্কার ডাল আর আলুর চকা।
আজকে এটাই রান্না। সবাই বললো কি তরি তরকারি খাবো না, এই রকম খাবো। তা ভাতটা এখনও করিনি, মা বেগুন ভাজার ডালটা করে রেখেছে। আর আপনাদের দাদা এই দেখুন পুজো দিয়ে চলে গেছে, পুজোও কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এই যে আমার সব বসে আছে।
শীতে সব কাজ ঝোপাঝাপ হয়ে গেল।
চলুন, আজকে সংক্রান্তি, আজকে কিন্তু সন্ধ্যের ব্লগটা ভালো হবে, আরও সুন্দর হবে সন্ধ্যের ব্লগটা। কেন আজকে সংক্রান্তির দিন কার কার পিঠে করতে হয় একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাদের বাড়িতে কিন্তু ঘটি গো কিন্তু একটু হাত গুঁড়ি করতে হয়, ঘটি গো অনেক নিয়ম, বুঝছেন? যারা ঘটি তারা তো জানবেনই, আর যারা বাটি হয়তো কম বেশি আছে তাদের নিয়ম, কিন্তু ঘটি গো অনেক নিয়ম, 12 মাসে 13 পার্বণ বললেই হয়। চলুন, সন্ধ্যের ব্লগটাও কিন্তু আজকে খুব ভালো হবে, জমজমাট হবে। কি পিঠে করব না করব, আজকে বেশি কিছু করবো না, কিন্তু করতে হয় করব। চলুন বন্ধুরা, দাদা ভাই আসুক। এই দেখুন বন্ধুরা, মাখার পর দেখুন আপনারা শীতকালে কিন্তু পুরো শীত কেন পুরো সারা বছরই আপনারা কিন্তু এইভাবে মাখতে পারেন। এই দেখুন শাশুড়ি দেখাচ্ছে,
আমাকে
এইভাবে কিন্তু হয়। গ্লিসারিন শীতকালে তো খুবই ভালো, লেবু সব কিছুটা জিনিসই ভালো, সব কটা জিনিসই উপকার।
খুবই ভালো গ্লিসারিন, দারুণ ভালো। শীতের দিনে গ্লিসারিন যে কটা মাখছে প্রত্যেকটাই ভালো।
চলো মা তুমি মেখে নাও। বন্ধুরা প্রতিদিনের মতন আবার কিন্তু খেতে বসে গেছি। আর আমার মা দুদিন ধরে নিচে দেখুন, আর পা মিলে মিলে খাচ্ছে, ওপরে খাচ্ছে না কেন? দেখুন আমাদের টেবিলে থাকতে টেবিলে খাচ্ছে না, ও বলছে আমি নিচেই খাবো। এই দেখুন আলুর চকা শুকনো লঙ্কা দিয়ে, ওহো, আর গরম গরম ভাত, দেখছেন ধোঁয়া উঠছে, বেগুন ভাজা, শশা, শাক, আর এই যে এটা হচ্ছে উচ্ছে পাতার বড়া,
গরম গরম ভাত, বেগুন ভাজা, শসা,
এই শোনা,
এই যে ডাল, ঘি, অনেক কিছুই আছে গরম ভাতের সঙ্গে। এত কিছু না থাকলেও চলে। আপনাদের দাদাভাই তো বেগুন ভাজা আলু সেদ্ধ হলে ডাল হলেই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ননদের
চলুন বন্ধুরা সবাই মিলে খেতে বসে যায় আস্তে আস্তে।
ভাত, আলু সিদ্ধ ভাত, বেগুন আলু সিদ্ধ।
এই যে বেগুন ভাজা, আর আজকে ভাত বাড়ছে। আমি প্রতিদিন কিন্তু ভাত বাড়ি ওদের খেতে দিই, আজকে আমি ওদের বলেছি যে তোমরা বাড়ো আমি খাবো বসে বসে। ওই জন্য দু মায়ে দেখুন না কত ব্যস্ত ভাত বাড়া নিয়ে।
আসো, চলে আসো,
একজন আলুর ডালা করছে, একজন ভাত বাড়ছে, কত ব্যস্ত।
চলে আসো।
কত লোক পাড়ার কাজের কত লোক, লাল টমেটো, দাদুর লাল টমেটো।
ব্যস্ততা, ব্যস্ততা।
কত লোক বন্ধু, কাজের অভাব।
চলুন বন্ধুরা,
আমাদের আপনারা নিয়ে যাবেন আমাদের ভাড়া,
এই যে বলছে ভাড়া নিয়ে যাবেন আপনাদের বাড়িতে,
সব করে দেবো, সব
সব কাজ করে দেবে বলছে, দেখছেন তো। চলুন বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
যা যা বলবেন সব করে দেবো।
সবাই খাওয়া শুরু করে দিয়েছি, একদম খাইলাও সবাই এই দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছে। এই যে
এই
আলু সেদ্ধ ওরকম হলে সবাই কিন্তু খুব ভালো খায়। এই যে আপনাদের দাদাভাইও খাচ্ছে। কি গো পকেটে পয়সা?
কিছু না, 500 টাকা করে দেবে
বাবা,
আমার দেখালো বল বল বল।
হ্যাঁ মিথ্যেবাদী। হ্যাঁ বন্ধুরা, এবার আমিও খেয়ে নিই ঝপঝপ করে। বলুন দিদিভাই, সবাইকার মুখ দেখাচ্ছেন, আপনার মুখ কোথায়?
আমার চোখ ভালো নয় দাদা, এ ভাই বন্ধু, আমার চোখটা দেখতে পাচ্ছি না আপনাদের, একটু ভালো করে চোখটা দিয়ে দেখি, তারপর
চলুন চলুন বন্ধুরা, চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
চুল দেখে আমার পাশে
আজকে এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর সন্ধ্যের ব্লগটা কিন্তু খুব সুন্দর হবে। আজকে যেহেতু সংক্রান্তি, কি কি পিঠে করব না করব, পিঠে করব না পিঠে পড়বে, কি হবে দেখি, দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
ঘাড়ে পড়বে।